আসসালামু আলাইকুম। তো দর্শক, যারা ভাড়া গাড়ি চালাবেন বা রেন্টেকার ব্যবসা করবেন তাদের জন্য নিয়ে আসলাম আদর্শ একটি গাড়ি, ভালো একটি গাড়ি, পপুলার একটি গাড়ি। এই গাড়িগুলোর মার্কেট প্রাইস কিন্তু অনেক ভালো, মার্কেট ভ্যালু অনেক ভালো এবং এই গাড়িগুলোর রিসেল প্রাইস অনেক ভালো। যারা ব্যক্তিগতভাবে ব্যবহার করবেন তাদের জন্য কিন্তু আদর্শ একটি গাড়ি। দেখেন Toyota Axio fielder চোদ্দোর মডেল, সতেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিলভার কালার একটি গাড়ি, সম্পূর্ণ আনটাচ, অরিজিনাল কালার আছে। সামনের লুকটা খুবই সুন্দর, কোনো ধরনের খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। ঢাকা মেট্রো গ আঠাইশ সিরিয়ালের, হেডলাইট ফগলাইট সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এবং দেখেন চওড়া চাকা, অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতোই আছে। এবং এটা হচ্ছে আপনার সিক্সটি লিটার আপনার সিএনজি করা আছে। এবং দেখেন ভিতরে ইন্টেরিয়ারটা একদম কিন্তু ব্ল্যাক, একদম কিন্তু ফ্রেশ। যারা আসবেন সরাসরি দেখলে বুঝতে পারবেন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি। ইন্টেরিয়ার সেকশন সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাক, দেখেন টোটালি ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি। আশা করি যারা শোরুমে আসবেন গাড়ি গাড়িটা দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। এই যে ব্যাকলাইটগুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই আছে, প্রত্যেকটা টয়োটা মার্ক করা আছে। এবং দেখেন ব্যাকপার্টটা সিক্সটি সিএনজি করা এবং এই সিলিন্ডার দেখেন মেয়াদ দেওয়া আছে আপনার চার বারো দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এবং স্পেস ভালো আছে, আপনার অনেক লাগেজ খুব সহজে ক্যারি করতে পারবেন। প্রত্যেকটা গ্লাস আপনার টয়োটা মার্ক করা আছে। এবং দেখেন ভিতরে কন্ডিশনটা একদম কিন্তু ফ্রেশ, কোনো ধরনের খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। যে কিনবেন সেই জিতবেন, আরামসে গাড়ি চালাইতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। দেখেন বিবিটি ইঞ্জিন, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, মার্সেলটা একদম অক্ষয় আছে, কোথাও কোনো খোলা কাটা নাই, পার্টস পাতে যাতে সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। ঝুড়িগুলো দেখেন একদম কিন্তু ফ্রেশ, একদম হচ্ছে নিখুঁত। তো এটা হচ্ছে আপনার দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার সতেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিক্সটিতে সিএনজি করা, মাত্র চৌচল্লিশ হাজার কিলো চলছে। এবং আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।